কোচবিহার মারোয়াড়ি সম্প্রদায়ের প্রতিষ্ঠিত মহেশ্বরী মন্দিরে চুরির চেষ্টায় গ্রেপ্তার এক। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার সকালে। প্রত্যক্ষদর্শীদের কথায়, এক ব্যক্তি মায়ের গহনা খুলে নিজের প্যান্টের ভেতরে ভরে নিয়ে পালানোর চেষ্টা করছিল। তাকে হাতে নাতে ধরে ফেলে স্থানীয়রা। এরপর তাকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এই বিষয়ে কি বলছে কর্তৃপক্ষ, আমরা শুনে নেব।
মন্দিরে কাজ করতেছে আমাদের লেবার। ওই একটা টোটোওয়ালা ঢুকছে মন্দিরে, ঢুকে ওই যে দেবতার ওই অর্নামেন্ট লাগানো আছে, এটা সোনার না কিন্তু অর্নামেন্ট আছে, এটা ও ধীরে ধীরে বের করে পকেটে ঢুকায় যাইতেছে। সে সময় আমাদের লেবাররা ওকে ধরছে, ধরে আমাদেরকে খবর দিছে।
আচ্ছা, এখন কি পুলিশে খবর দিয়েছেন?
দেখলাম যে কোনো সময় কি বলে, কোনো সময় কি বলে, ওর ঠিক সঠিক নামও বলে না, ওর সঠিক ওর বাড়িও বলে না।
হ্যাঁ।
ওই জন্য পুলিশে খবর করা হয়েছে, আসুক পুলিশ, পুলিশ এসে নিয়ে যাক, ওরা বলুক কি করবে।
আচ্ছা, কি কি গয়না ছিল?
এই হার, হার, গলার হার, মালা, নকল নকল সোনার।
হুম, সেসব নকল ছিল? আচ্ছা, আপ আচ্ছা, আপনার নাম?
আমার নাম জগদীশ কোলে, আমি মন্দিরের প্রেসিডেন্ট।
আচ্ছা।